আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখছেন। ঠিক আছে তো? জি, এইবার পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা। মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শব্দটা কিন্তু আলহাম, আলহাম। আমরা যখন আলেহাম, আলেহাম বললে হবে না, গুনাহ হবে। ঠিক আছে নি? কি বলবেন? বলেন আলহাম, আলহাম দুলিল্লাহি। দুইয়ের মধ্যে টান নাই, দাল পেশ দু, দেখ। সবাই বলেন আলহামদুলিল্লাহি। এই অনেকের কারণে যে বলছে রিল্লাহি, রিল্লাহি হবে না, এটা র না, র না দ, লাম, লাম, লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, লিল্লাহি। বলেন সবাই লিল্লাহি, লিল্লাহি। রিল্লাহি কইলে কিন্তু ভুল হইব, র না, এখানে লাম, ঠিক আছে তো? লিল্লাহি, আলহামদুলিল্লাহি। দুইয়ের মধ্যে টান দিন কেন? টান দিন না, টান নাই। আলহামদুলিল্লাহি। আবার বলেন, আবার বলেন, আবার বলেন।